দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্ম। এখন আমি উপস্থিত আছি উত্তরা আধুনিক মেডিকেল কলেজের সামনে। এখানে কিন্তু আহত যে বাচ্চারা আছে তাদেরকে অনেককেই এখানে ভর্তি করানো হয়েছে। এছাড়া এই উত্তরার এখানে কিন্তু আশেপাশে অনেকগুলো হসপিটাল আছে, সেখানেও কিন্তু আসলে বাচ্চাদেরকে ভর্তি করা হয়েছে। আপনারা জানেন যে সকালে যে দুর্ঘটনাটা ঘটে গেল, আসলে মর্মান্তিক হৃদয় বিদারক একটি দৃশ্যের অবতারণ হয়েছে এবং এই উত্তরা আসলে অসংখ্য মানুষের সমারোহ আমরা এখানে দেখতে পাচ্ছি, যারা অনেকেই আছে উৎসুক জনতা, অনেকেই সাহায্য করতে এখানে এসেছেন, অনেকেই আবার বিভিন্ন স্বেচ্ছাসেবক যারা আছে তাদেরকে সাহায্য করছেন, আবার বিভিন্ন হসপিটালে এবং অনেকে আবার নিয়ন্ত্রণ করছেন। একটি হসপিটালে যদি মানুষ আহতের সংখ্যা ফুলফিল হয়ে যায়, লোক সংখ্যা ভর্তি না করা সম্ভব হয়, সিট খালি না থাকে, তাহলে অন্য হাসপাতালে যাতে ট্রান্সফার করতে পারে এই তথ্যটা আরেকজনকে দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে চাচ্ছি যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে স্কয়ার হাসপাতাল, বাংলাদেশ আই হাসপাতাল, ইবনে সিনা সহ আরও কিছু বেসরকারি হাসপাতাল আছে, যেইখানে আসলে এই মাইলস্টোন স্কুলের যে বাচ্চাগুলো অসুস্থ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে আসলে এখানে ভর্তি করা হয়েছে এবং চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা অনেককেই দেখেছি যে তার শিশু হয়তো বা মাইলস্টোন কলেজে পড়ে, এই স্কুলে পড়ে এবং তাদের যে সহপাঠী তারাও কিন্তু অনেকে এসেছে যাতে তাদের সহপাঠীকে সাহায্য করতে পারে বা মানসিকভাবে তাদেরকে শক্তিশালী করতে পারে। এছাড়া আমরা দেখতে পেরেছি যে মাইলস্টোন অন্যান্য যে স্কুল কলেজের শিক্ষার্থীরা আছে তারা কিন্তু ভলান্টারি ভাবে কাজ করছে এবং এই কলেজের যে প্রাক্তন শিক্ষার্থীরা তারাও কিন্তু রক্তের সুব্যবস্থা করার জন্য তারা কাজ করে যাচ্ছে। মূলত আমরা যেটা জানতে পেরেছি যে নেগেটিভ রক্তের যে গ্রুপ, সেই গ্রুপে আসলে রক্তের কিছুটা অভাব রয়েছে। এই কারণে অনেক সংস্থাই আবার দাঁড়িয়েছে, তাদের তথ্যগুলা একটি জায়গায় কালেক্ট করছে এবং তাদেরকে যাতে আগামী 2-3 দিন যাতে কারো রক্তের প্রয়োজন হয় তখন যাতে তাদেরকে সাপোর্ট দেওয়া হয় এই ব্যবস্থা করা হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাস যাচ্ছে, কিছু বাসকে আমরা দেখেছি যে তারা একটি হাসপাতাল থেকে হয়তো বা ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ওইখানে বেশি আহত রোগী আছে যাদের রক্তের খুব প্রয়োজন এবং এই বাসে করে যারা ডোনার তারা কিন্তু সরাসরি চলে যাচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের ওখানে। এবং এছাড়া বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আমরা এখানে জড়ো হতে দেখেছি। আপনারা দেখছেন যে এইটা একটি আসলে বাণিজ্যিক এবং আবাসিক দুও এলাকার মানুষ কিন্তু এখানে বসবাস করে। এই কারণে কিন্তু এখানে মানুষের সমাগম অনেক বেশি। যারা এখানে সবসময় বসবাস করে তাদের কিন্তু আসলে অনেক কিছু গ্রহণ করতে সময় লাগছে। আমরা এখানে দেখেছি যে আহত অনেকের বাবা মা এখানে উপস্থিত আছে। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলবো যারা বাচ্চা আহত অবস্থা আছে। অনেক দেখা যাচ্ছে যে শিক্ষক, আমরা জেনেছি যে শিক্ষকরা আছে যারা শিক্ষা পড়ান, তারাও অনেকে আহত হয়েছেন, তাদেরকে কিন্তু এই হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং স্বেচ্ছাসেবক যে বাহিনীগুলো আছে তারা কিন্তু রাত দিন কষ্ট করে যাচ্ছে যে এই কাজ করার জন্য, যাদের সহজে তাদেরকে সেবা দেওয়া যায়। আমরা একজনের সাথে একটু কথা বলবো। আপনি এখানে কার জন্য এসেছেন এবং
না, আমি এখানে স্টাফ, এই যে সারাদিন এই রোগীর পাশে আমরা শ্রম দিচ্ছি, যত ই আসছে এদের জন্য আমরা হেল্প করছি, আমরা স্টাফ এখানে।
এখানে কি পরিমাণ বাচ্চা ভর্তি হয়েছে আপনি দেখেছেন এবং মানুষের কি ভিড় দেখেন বলেন?
এখানে অনেক মানে প্রথম চান্সে প্রচুর সেগুলো আমাদের ওই ইসে বাইরে দিয়ে দিচ্ছে, ওই যে ঢাকা মেডিকেলে। আর এখানে যেগুলো রাখার মতন এখানে রাখছে, এতটুকু জানি আমি। এত
এখানে উনি যেটা বললেন যে আসলে সকাল থেকেই দুপুরবেলার ঘটনার পর একটার পর থেকে মানুষ আসছে এবং তারা আসলে
হ্যাঁ, একটার পরের থেকে এটা হচ্ছে।
কি অবস্থায় দেখতে পাচ্ছেন তাদের?
এই আহত সব খারাপ, আগে যেগুলো আসছে সেগুলো সবই খারাপ আসছিল।
মানে পুড়ে যাওয়া রোগীর সংখ্যা আসলে বেশি বলে তিনি বলছেন। আর মূলত হাসপাতালগুলোতে আসলে যাতে মানুষের ভিড় না হয় এই কারণে কিন্তু মেন ফটক আসলে বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে মানুষের ভিড়টা কম রাখা যায়। এবং আমরা এখানে দেখতে পেরেছি যে অনেকে আপুরা আসছেন ডোনার হিসেবে কাজ করার। ওর সাথে একটু কথা বলবো, কি কারণে এসেছেন একটু বলেন।
আমি একটু ব্লাড দেওয়ার জন্য আসছিলাম, ব্লাড ডোনেট করার জন্য আসছিলাম।
আপনি একটা জানতে পেরেছেন কিভাবে, মানে কিভাবে
আমাদের বাচ্চারাও পড়ে এখানে, মাইলস্টোনে পড়ে, উনি একজন মাইলস্টোনের টিচার, হ্যাঁ, ওই 6 নম্বর ক্যাম্পাসে। তো ওখান থেকে আমরা জানতে পারছি সকালে, যখন 1টা বাজে হয়েছে তখনই আমরা জানতে পারছি, কারণ আমাদের বাচ্চারাও পড়ে তো সেজন্য আমরা এভাবে জানছি।
আসলে? আচ্ছা, আমি একটু আপুর সাথে একটু কথা বলবো। আপনি যেহেতু শিক্ষক, আমাদেরকে একটু যদি বলেন বাচ্চাদের এই যে একটা বড় ইনসিডেন্ট হলো, আপনি কি মনে করছেন যে এটা আসলে
জি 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 জি।
আসলে দুর্ঘটনার কথা যেটা, এটা তো আসলে বলা যায় না, তবে আমাদের যখন এই যে ট্রেনিং এর সময় অবশ্যই সেই বিমানটি যান্ত্রিকভাবে ঠিক আছে কিনা, সে যেহেতু লোকালয়ে ট্রেনিংটা হচ্ছে, এটা কোনো আঘাত করতে পারে কিনা, এটা অবশ্যই ট্রেনিংয়ের আগে টেস্ট করে তারপর নামানো উচিত। কারণ হায়াত মউত তো অবশ্যই আল্লাহর হাতে, এটা তো বলা যায় না অ্যাক্সিডেন্ট কখন কিভাবে ঘটে যেতে পারে। কিন্তু আসলে এত ছোট ছোট বাচ্চার নেওয়া যাচ্ছে না, আসলেই নিতে পারছি না, কারণ তখন আমরা স্কুলে কাজ করছি। জাস্ট যখন খবরটা শুনলাম সব কাজ বন্ধ, জাস্ট আল্লাহ আল্লাহ করা যে এত ছোট ছোট বাচ্চার লাশ আমরা কিভাবে দেখব। আমি আর কিছু বলতে পারছি না, ধন্যবাদ।
মানে একদম নিজের সন্তানের মতো লালন পালন করে ওদের
আমরা পড়াচ্ছি রীতিমতো, আমি হচ্ছে ব্লক টিচার, ব্লকের টিচার, প্লের বাচ্চাদের সাথে আমার কাজ সবসময়, ওদের সাথে ওদের সাথে খেলছি, হাসছি, সেই বাচ্চাকে আমি সুস্থ সবল অবস্থায় তাকে দিয়ে আসলাম, কিভাবে আমি তাকে নিয়ে আসবো? এটা সম্ভব? কোনো সুস্থ মা এরকম যেন কারোর সাথে কখনো যেন না ঘটে, কোনো মা যেন তার লাশটা যেন নিয়ে না বেরোতে হয় স্কুল থেকে। আমরা যেন স্কুলে দিয়ে আসলে যেন এতটুকু নিশ্চিন্তে থাকতে পারি যে আমার বাচ্চাকে আমি সুস্থভাবে আবার ফেরত পাবো। এটাই কাম্য, আর কিছু বলা যাচ্ছে না। ধন্যবাদ।
বাচ্চারা একটা ক্লাসে কি পরিমাণ বাচ্চা আসলে এখানে থাকে? এবং
আমাদের লিমিটেড বাচ্চা থাকে, 25 থেকে 30টার বেশি কিন্তু বাচ্চা থাকে না, কিন্তু সেকশন ওয়াইজ ভাগ থাকে, সবকিছু মিলিয়ে যে মা সে বুঝতেছে তার উপর দিয়ে কি যাচ্ছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আপু ধন্যবাদ, আমি আসলে আর কিছু বলতে পারছি না। Thank you, thank you.
আসলে বুঝতেই পারছেন যে আসলে তারা আবেগ ধরে রাখার মতো একটি পরিস্থিতি নেই। আসলে এখানে মানুষের যে অবস্থা যে খুবই দুঃসহ।
অনেকদিন ধরে বলা হচ্ছে এয়ারপোর্ট কর্তৃপক্ষ, বাংলাদেশে শুধু একমাত্র বাংলাদেশের মতো একটা জায়গায় রাজধানীর বুকে ফাইটার বিমানগুলো চলাচল করে, যেটা নিয়ে অনেকবার কথা বলা হয়েছে।
আমরা আরেকজনের অভিভাবক,
এয়ারলাইন্সগুলোতে কোটি কোটি টাকা লোকসান হয় শুধু এই ফাইটার বিমান উঠানামার কারণে। এই ফাইটার বিমানগুলো থাকে বর্ডার এলাকায়, কোনো সভ্য দেশে এইভাবে রাজধানীর বুকে এইভাবে ফ্লাইট চালনা করা হয় না। এই উত্তরাতে এর আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছুদিন আগে কক্সবাজারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কক্সবাজারেরটা বলা হয়েছে যে পাইলটের দক্ষতার কারণে মানুষ বেঁচে গেছে, কিন্তু আসলে ওটা ছিল পাইলট রোলিং করতে যেয়ে সেটা অ্যাক্সিডেন্ট করেছে। মাটিতে যখন আছড়ে পড়ে, সে আছড়ে পড়া বিমান নিয়ে সে আবার ফ্লাইট করছে। এটাকে প্রচার করা হয়েছে যে পাইলটের দক্ষতার কারণে বেঁচে গেছে, আসলে কিন্তু বিষয়টা তা ছিল না। পাইলটে 200 ফিটের নিচে কখনো রোলিং করার নিয়ম নাই, সে রোলিং দেখাইতে যে অ্যাক্সিডেন্ট করে একটা মানে বাংলাদেশে একটা মূল্যবান সম্পদ প্লাস নিজের জীবন ধ্বংস হয়েছে। এখানেও অনেকবার বলা হয়েছে যে আপনারা এখানে এইসব ফ্লাইট বন্ধ করেন। উত্তরার মতো একটা আবাসিক এলাকা, ফাইটার বিমানের শব্দে অসংখ্য রোগী এখানে থাকতে পারে না। সেখানে বারবার বলার পরেও এই ঢাকা শহরের সুযোগ সুবিধা লোভে এরা ঢাকা শহর ছাড়তে চায় না। এটা কেন হবে এখানে বলেন? এটা একটা আবাসিক এলাকা, এখানে কেন ফ্লাইট এভাবে পরিচালনা করা হয়? ফাইটার বিমান সব সময় নিরাপত্তার একটু ই থাকে এটা কারণ। আর যে একটু আগে একজন বললেন যে নিরাপত্তা দেখে এটা ফ্লাইট পরিচালনা করা হয়, নিরাপত্তা দেখেই করা হয়। ইঞ্জিনিয়াররা সাইন করার আগে সব সময় নিরাপত্তার ওইটা নিজেরা নিজেদের দায়ভার কাঁধে নিয়েই করে। কিন্তু এরপরে অ্যাক্সিডেন্টের কথা কিন্তু বলা যায় না। এগুলো লো অল্টিটিউডের বিমান, এগুলো অ্যাক্সিডেন্ট হতেই পারে। সেক্ষেত্রে আপনাদের কি উচিত যে এখানে যে একটা মানে পাবলিক প্লেসে এগুলো পরিচালনা করা, আপনারা এটা চিন্তা করেন। এরকম অ্যাক্সিডেন্ট, সরি, আমি এয়ারলাইন্সে জব করি, এগুলা নিয়ে কর্তৃপক্ষকে বহুতবার বলা হয়েছে, কিন্তু এগুলা কখনো এরা আমলে নেয় না।
পরিচয়টা একটু যদি বলেন, আপনার পরিচয়টা যদি নামটা।
আমার নাম মুক্তাদিরুল।
আমরা জানতে পারলাম আসলে সাবেক একজন কর্মকর্তা যিনি এয়ারলাইন্সে কাজ করতেন, উনি কিন্তু বলছেন যে এই প্রশিক্ষণ বিমানটা আসলে আবাসিক এলাকায় এইরকম প্রশিক্ষণ বিমান আসলে করার কোনো নিয়ম নেই, এটা মূলত ঢাকার বাইরে এইরকম ট্রেনিং দেওয়ার জন্য তিনি বলছেন এবং তিনি প্রতিবাদ করছেন এই যে একটি বাচ্চা মারা গেল, এই দায়ভারটা আসলে কে নিবে? একটি দুর্ঘটনা বলবো নাকি আসলে দুর্ঘটনার আড়ালে আসলে আমরা একটা ঘটনা মানে অবহেলাকে আসলে দায়ী করা যায় কিনা, এবং মানুষের অভিযোগ যে আসলে এই ফাইটার প্লেনগুলো যেখানে অনেক বেশি অকটেল বা বিভিন্ন বাহ্য পদার্থ থাকে যেগুলো খুব দ্রুত আগুন ধরানোর মতো কার্যক্রম করতে পারে, তাদের এই বিষয়গুলো কেন হচ্ছে? আমরা একটু কয়েকজন আপার সাথে একটু কথা বলবো, একটু যদি বলেন আপনারা কি কলেজে পড়ান, তাই তো?
না না না।
আচ্ছা, ওনারা আসলে এসেছেন জানতে এবং দেখতে। আমরা একটু আপনার সাথে একটু কথা বলি যে আপনি এখানে কি জানতে পেরেছেন বা আপনি কোথায়,
জি, অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডের বেবি হচ্ছে বার্ন হয়েছে, তো জানতে আসছিলাম ও এখানে আছে কিনা, বাট ওকে ফোন দিচ্ছে, ও তো ফোন পিক করতেছে না। তো এখন আমি আমার কলিগকে নিয়ে আসছি, ওকে নিয়ে ঢাকা মেডিকেল যাব, দেখি ওইখানে যে কোনো আপডেট পাই কিনা। আমি অ্যাকচুয়ালি আর কথা বলতে পারবো না, আম সরি।
ওনার কি অবস্থা, মানে
আমি লাস্ট যখন কল করলাম ও বললো প্রায় 80% নাকি পুড়ে গেছে। তো এখন যেহেতু রিচ করতে পারতেছি না, এখন কোনো কিছু অ্যাকচুয়ালি বলতে পারতেছি না আমি।
উনি কি শিক্ষক হিসেবে,
ও ক্লাস 3-তে ছিল, ও 3-তে ছিল, মেবি ক্লাউড ডিপার্টমেন্টে ছিল।
কি নাম একটু পরিচয়,
ওর নাম হচ্ছে রাহান।
এবং আপনারা ওনার কোনো তথ্য পেয়েছেন কিনা? ওনারা
না, আমি এখন ওর বাসা হচ্ছে উত্তরখান, বাট আমি লাস্ট যখন মানে ওকে রিচ করার ট্রাই করতেছি, আমি ওকে কোনোভাবে রিচ করতে পারতেছি না। আর মানে কিছু ক্ষেত্রে হয় কি, আপনি চাইলেও হচ্ছে এক্সপ্রেস করতে পারবেন না কি অবস্থা হচ্ছে। That's why মানে নিজেকে এখন জাস্ট এইটুকু স্ট্রং রাখা যে দেখি নেক্সট কি হয়।
এই যে এরকম ফাইটার বিমানের যে ব্যবস্থা এখানে ট্রেনিং করা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি এই লোকেশনটা তো ট্রেনিং এর জন্য না, হ্যাঁ হতে পারে দিয়াবাড়ি থেকে এয়ারপোর্টটা কাছে, এখানে ল্যান্ড করা যায়, বাট আমি একটা বিমান নিয়ে নেমে গেলাম বা আমি এখানে ট্রেনিং বিমান দিলাম, এটা অ্যাকচুয়ালি ঠিক না। এটা এই যে এতগুলো বাচ্চা কাচ্চা চলে গেল, বা এই যে বাচ্চা, ওরা তো একদম শিশু বেবি, ওদেরকে তো বার্ন কর, এইভাবে বার্নের কোনো ইয়া না। অন্তত আমি মনে করবো যে এখানে পরিবেশ আরো ভালো করা উচিত ছিল। এইখান থেকে এইভাবে নাও, এইখান থেকে একটা স্কুলের উপরে ল্যান্ড করা, আমি অবশ্যই কোনো কারণ
দাবিটা কি, মানে আপনি কি চাচ্ছেন?
অবশ্যই এই যে ফিটনেসবিহীন যে প্লেনগুলো আছে বা ফাইটারগুলো আছে, এগুলো রিমুভ করা। 1967 সালের একটা এয়ারপ্লেন আপনি নিয়ে তো আপনি ভ্রমণ করতে পারেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা দেখলাম যে যারা অভিভাবক বা যারা আসলে আহত মানুষকে খুঁজতে এসেছেন তারা কিন্তু আসলে দেখতেই পাচ্ছেন যে তাদের পরিস্থিতি বলার মতো না। আপনারা দেখতে পাচ্ছেন বোর্ড আকারে রক্তের পরিমাণ, সেই বিষয়গুলো আসলে জানাচ্ছে। এছাড়া আপনারা হাসপাতালের যেই পরিস্থিতি এই কিন্তু আমরা দেখাচ্ছি। আমরা আরো তথ্য আপনাদেরকে দিতে পারবো যদি এইখানে আসলে বাচ্চাদের বিষয় সম্পর্কে জানানোর জন্য তাদেরকে আমরা আরেকটু অভিভাবকের সাথে কথা বলবো।
আমাদের বাসার ছাদ থেকে আমরা হচ্ছে মাইলস্টোন বিল্ডিংটা দেখতে পারি। তো আমি যখন মাত্র গেলাম, আমি গিয়ে দেখছি যে রাস্তা পুরো ব্লক, ওদিক দিয়ে আমি ঢুকতে পারতেছি না, এখনো ধোঁয়া। আর সত্যি কথা বলতে ওখানে অনেক বাজে স্মেল আসতেছিল। আমি জানি না এটা কি পোড়া লাশের গন্ধ এমন হয় কিনা, আমি জানি না। তো আমার সামনে দিয়ে আল্লাহ মাফ করুক, আমি জাস্ট একটা লাশ দেখছি যেটা হচ্ছে আসলে বডি শেপ আমি মানে দেখি নাই। আমার এরপরেই হাত পা হচ্ছে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আমি এখানেই দৌড়ে আসছি ব্লাড দিতে। আমাদের অফিস থেকে আল্লাহ রহমতে আমাদের সবাই কাজকে তাড়াতাড়ি দিছে যে আপনারা সবাই হসপিটালে ঘোরাঘুরি করতেছে যে কোথায় ব্লাড লাগবে। তো আমি এই ফাঁকে বাসায় গিয়ে হচ্ছে আমি অবস্থা দেখে আমি নার্ভাস হয়ে গেছি। এখন এই জন্য এখানে আসছি যে আসলে কি ব্লাড লাগবে কিনা। এখন নেগেটিভ ব্লাড যদি কারো থাকে তাহলে প্লিজ আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, স্টুডেন্টদের সাথে কন্ট্যাক্ট করেন, আমাদের ফেসবুকে রিচ করেন, আমাদের হচ্ছে বিভিন্ন পেজ আছে কাজ করে, আপনারা প্লিজ আমাদের রিচ করেন। নেগেটিভ ব্লাডের অনেক অভাবে।
যা বুঝতেই পারছেন যে নেগেটিভ ব্লাড বা বিভিন্ন যেই গ্রুপই আছে না কেন সেভাবে কিন্তু আসলে সাহায্য করার চেষ্টা করছে। দর্শক, আপনাদেরকে আসলে জানাচ্ছি যে এই হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় কিন্তু এরকম বাচ্চাদের চিকিৎসা করা হচ্ছে এবং এই যে অব্যবস্থাপনা বলবো এবং যারা আসলে এই কাজের জন্য নিয়োজিত আছেন তাদেরকে আরও যাতে তারা দায়িত্বশীলভাবে কাজ করতে পারেন সেটাই আসলে এখানকার সকলের চাওয়া, যাতে এইরকম মর্মান্তিক দুঃখজনক দুর্ঘটনা যাতে আর কখনো বাংলাদেশের কোনো মানুষকে দেখতে না হয়। আমরা জেনেছি যে কিছুদিন আগে কিন্তু ইন্ডিয়াতে একটি দুর্ঘটনা ঘটেছিল যেখানে প্রায় 300 মানুষ কিন্তু মারা গেছে সেই এয়ারলাইন্সটা পড়ে যাওয়ার কারণে। এবং এই যে এরকম ব্লাস্ট যাতে এয়ারলাইন্স বা যেই ফ্লাইটই হোক সেটা যাতে এরকম দুর্ঘটনা না ঘটে, এটাই কিন্তু আমাদের সকলের প্রত্যাশা এবং আমাদের দেশেও যাতে এরকম আর কখনো কোনো দুর্ঘটনা না ঘটে। এই ছিল আমার কাছে এখানে থাকা সর্বশেষ তথ্য। আমরা পরবর্তীতে আরো বেশি তথ্য আপনাদেরকে দিতে পারবো। দীপ্ত টিভি এবং দীপ্ত নিউজের সাথে আপনারা যুক্ত থাকুন।